আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। একশো নিরানব্বই টাকায় জয়পুরি প্রিন্টের কুর্তি ওয়ান পিস দেখাবো, পাশাপাশি টপস আছে, এমব্রয়ডারি কাজ করা, এগুলো থাকবে একশো নিরানব্বই টাকা। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক করা, কটন, প্রাইস একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই টাকা,
কালারগুলো দেখাই, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা পিঙ্কের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা কালার একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো একশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার থাকবে, বডি সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, তাই না?
কালার হবে দশটা, দশটা কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, কালার হবে টোটাল দশটা, একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপর একটা জয়পুরি কটন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কুর্তির কামিজ প্যাটার্ন আছে, একশো নিরানব্বই। কালার আছে এটার ভিতর ছয়টা, সবগুলো আটটা দশটা ছয়টা করে কালার সেটিং কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছয়টা কালার,
আপনারা এক পিসও পাইকারি দামে পাবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে, এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই টাকা।
ভিউয়ার্স, এখন কিছু কাফতান দেখাবো, দেখতে পাচ্ছেন সেম প্রাইস একশো নিরানব্বই।
কাফতান একশো নিরানব্বই টাকা,
কালারগুলো দেখাচ্ছি, কাফতানের অনেকগুলো কালার থাকবে, ঠিক আছে।
ছয়টা কালার,
কাফতানের কিন্তু অনেক চাহিদা, অনেক। এটাও থাকবে একশো নিরানব্বই। আর টাকা অনুযায়ী এটা বেটার কোয়ালিটি থাকবে, দেখতে পাচ্ছেন সাইজটা কি, ঠিক আছে, একশো নিরানব্বই।
একশো নিরানব্বই,
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এগুলো বেস্ট কালার সব হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ। শিওর, দেখতে পাচ্ছেন এটা বাটন করা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এটা কলকা প্রিন্ট, কালার আছে ছয়টা, এটাও থাকবে সেম প্রাইজে মাত্র একশো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফার।
ছয়টা কালার, মাত্র একশো নিরানব্বই টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে। এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা, এখন কিছু কামিজ দেখাবো, কামিজ কুর্তি, এটা আমরা এই কাজ করা, এটাও একশো নিরানব্বই টাকা, কালার আছে প্রায় আটটার মতো, ঠিক আছে।
একশো নিরানব্বই টাকা,
এটা একটা কালার থাকবে। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ইয়েলো কালার, দেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা ফ্রুজা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা একটা কালার, এটা একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আমরা এই কাজ করা কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, কালার আছে প্রায় আটটার মতো।
আটটা কালার,
এটা ল্যাভেন্ডার কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
একশো নিরানব্বই টাকা,
একশো নিরানব্বই টাকা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে কলাপাতা কালার, দেন এটা পিঙ্ক কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখা যাচ্ছে ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন এটাও থাকবে একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, অনিয়ন, ভাঙ্গি কালার, পিঙ্ক কালার, কলাপাতা কালার, এটা দেখেন পেস্ট টাইপের অ্যাশ, দেন হচ্ছে ইয়েলো, মিষ্টি।
এটা একটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটাও কামিজের ভিতরে পাবেন একশো নিরানব্বই টাকায়।
কামিজের ভিতরে
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। কালারগুলো দেখেন, প্রায় দশটার মতো কালার, তাই না?
দশ টাকা,
শর্টস, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু কালার আছে অনেকগুলো। ইয়েলো কালার, এটা অ্যাশ কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে অলিভ, হোয়াইট, এটা ম্যাজেন্ডা, পেস্তা গ্রিন, সি গ্রিন এবং হচ্ছে পেস্ট কালার।
মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা, এটা দেখেন, এটা আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, কালার আছে সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস।
মাত্র একশো নিরানব্বই টাকা,
আচ্ছা, লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, এটা জামদানি প্রিন্ট, এটাও একশো নিরানব্বই, ছয়টা কালার দেখেন, বাঙ্গি কালার প্লাস হচ্ছে পিঙ্ক পেস্ট মাস্টার্ড, দেন হচ্ছে ফিরোজা।
একশো নিরানব্বই, মাত্র একশো নিরানব্বই।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।